প্রিয় দর্শক দেখছেন, অনেক ধরনের অনেক মাছ ধরা দেখছেন। এটা ডারকিনি মাছ দেখেন, জালে শুধু ডারকিনি মাছ দেখছেন, শুধু ডারকিনি মাছ। জাল নিয়ে আসছে দেখেন কি পরিমাণ মাছ পড়ছে দেখেন, শুধু ডানকিনি আর ডানকিনি, অন্য কোনো মাছ নাই। একেবারে কি বলবো, প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে মানে ইঞ্চিও বাদ নেই, এত পরিমাণ ডারকিনি পড়ছে দেখেন। সেই বিশাল ডানকিনি, কি বলবো এটা বলার ভাষা নেই, এত পরিমাণে ডারকিনি পড়ছে দেখছেন, কি অসাধারণ বিষয়। ও এবার অনেক পড়ছে, এবার অনেক, ও সুপার দেখছেন। চলো বেটা, চলো চলো দেখি এবার মনে হয় অনেক ফাঁক করে দেখো, এই যে দেখছেন কি পরিমাণে ডারকিনি মাছ। ধন্যবাদ।